আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো itel S26 Ultra আর এইটা হলো Infinix Hot 60 Pro Plus। Itel S26 Ultra 8/128 variant আপনারা পাচ্ছেন 20,000 টাকায়, আর Infinix Hot 60 Pro Plus আপনারা পাচ্ছেন 8/128 ভেরিয়েন্ট 22,000 টাকা। সো 2,000 টাকা বেশি দিয়ে আপনাদেরকে ইনফিনিক্সটা নেওয়া উচিত নাকি 2,000 টাকা কমে ভ্যালু ফর মানি আপনাদেরকে প্রোভাইড করছে itel? এই সব কিছুই আজকে আমরা চেক করব অ্যান্ড একটা ফুল অ্যান্ড এক্সট্রিম কম্প্যারিজন করব অ্যান্ড দেখব যে কে এখানে এগিয়ে থাকে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন mobile Bari। তো চলুন শুরু করা যাক। শুরুতে যদি আমরা আনবক্সিং দেখি তাহলে প্রথমে আমরা itel S26 Ultra আনবক্সিংটা দেখতে পারি। সুন্দর বক্সটা খুলে প্রথমে ফোনটা পেয়ে যাবেন। ফোনটা সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা কিছু পেপার ওয়ার্ক অ্যান্ড সিম ইজেক্টর পাচ্ছেন, সাথে একটা ব্যাক কভার দিয়েছে তারা। তাছাড়া এটাতে লাগানোর জন্য গ্লাস প্রোটেক্টরও তারা দিয়েছে বক্সের ভিতরে, এটা একটা ভালো ব্যাপার। তার সাথে আপনারা একটা TWS পেয়ে যাচ্ছেন, কারণ যেহেতু এটা স্লিম করছে তারা, এখানে কোনো হেডফোন জ্যাক নাই, তাই তারা একটা TWS দিয়ে দিচ্ছে, যেটা আমার কাছে অনেক বেটার মনে হয়েছে। কারণ যখন বক্স থেকে হেডফোন জ্যাক সরানো হয়েছে তখনই কোম্পানিগুলোর উচিত ছিল TWS গুলো বক্সের মধ্যে দিয়ে দেওয়া। যাই হোক, এটা ছাড়া যদি আরেকটু নিচে নামেন আপনারা, তাহলে আপনারা একটা 18 ওয়াটের অ্যাডাপ্টার পেয়ে যাবেন অ্যান্ড একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন। অন the other hand যদি আমরা infinix hot 60 Pro Plus কথা বলি, সেইটার বক্সটা খুললে প্রথমত সুন্দর ফোনটা পেয়ে যাবেন। ফোনটা সাইডে রাখলে আপনারা কিছু paper work and SIM ejector পেয়ে যাচ্ছেন, তার সাথে এখানে গ্লাস প্রোটেক্টরও তারা দিয়েছে, আর একটা কেসও কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে। এগুলো সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা একটা 45 ওয়াটের অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন, আর তার সাথে একটা টাইপ সি কেবল দেওয়া হয়েছে। এখানে কোনো TWS পাচ্ছেন না, TWS শুধুমাত্র আইটেলেই পাচ্ছেন। যদি ইনফিনিক্সে TWS use করতে চান আপনাদের কিনে নিতে হবে। স্বাভাবিকভাবে এটা তো কিন্তু হেডফোন জ্যাক নাই, TWS তাই চাইলে তারা দিতে পারতো হয়তো, কারণ 2000 টাকা বেশি নিচ্ছে, TWS তো দেওয়াই যেত। তাছাড়া ফোন দুটো আশপাশে নজর দিলে আপনারা বটম সাইডে দেখতে পারেন, বটম সাইডে speaker grill, microphone, USB type C port এই সব কিছু দেওয়া হয়েছে। ও রাইট সাইডে আপনারা volume rocker and power button পাচ্ছেন, লেফট সাইডটা আপনারা দেখতে পারেন আর টপ সাইড দেখতে পারেন। এইখানেও পার্থক্য কিন্তু বিদ্যমান, because of আইটেলে আপনারা টপ সাইড পুরোটা ক্লিন পাচ্ছেন, মানে কোনো সেকেন্ডারি স্পিকারও নাই, কোনো সেকেন্ডারি মাইক্রোফোনও নাই, তার মানে এখানে কোনো নয়েজ ক্যান্সেলেশন মাইক পাচ্ছেন না, আর এখানে স্টেরিও স্পিকারও পাচ্ছেন না। অন the other hand ইনফিনিক্সে আপনারা JBL এর টিউন করা স্টেরিও স্পিকার পাচ্ছেন, মানে উপরে একটা সেকেন্ডারি স্পিকার দেওয়া হয়েছে, বটম ফায়ারিং দুটো স্পিকার পাচ্ছেনই, তো ডুয়াল স্টেরিও স্পিকারের একটা অপশন পাচ্ছেন। তাছাড়া ইনফিনিক্সে আপনারা নয়েজ ক্যান্সেলেশন মাইকও পেয়ে যাচ্ছেন, এইটাও একটা ভালো ব্যাপার। সো এখানে আমি খুশি হয়েছি। সো এখানে ডেফিনেটলি ইনফিনিক্সটা এগিয়ে থাকবে। তাছাড়া আমাদের সামনের দিকে আসি তাহলে দুটো ফোনের ডিসপ্লে নিয়ে কথা বলতে হবে। itel S26 Ultraতে আপনারা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, 144 হার্জের রিফ্রেশ রেট রয়েছে এখানে, তার সাথে তারা ক্লেম করছে 4500 নিটস পিক ব্রাইটনেস যাবে এখানে। 6.8 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন এখানে, আর ডিসপ্লের উপরে কর্নিং গরিলা গ্লাস 7 এর প্রোটেকশন আছে। আর এটা কিন্তু 1.5K রেজলিউশনের ডিসপ্লে, এইটা অনেক ভালো একটা ব্যাপার। ডিসপ্লে ক্লিয়ারিটি ভালো ছিল, শার্পও এনাফ ছিল, আর ফুল ভিউ একটা এক্সপিরিয়েন্স আসছিল, কারণ এটা পাঞ্চ হোল ডিসপ্লে যেহেতু দিয়েছে তারা, আর H2H করেছে ডিসপ্লেটা, যার কারণে দেখতে অনেক সুন্দর লাগে। সো এইসব ডিসপ্লেতে যখন আপনারা কোনো কন্টেন্ট ওয়াচ করবেন, কোনো মুভি টুভি দেখবেন, সেটা দেখে কিন্তু অনেক মজা পাবেন। অন the other hand যদি আমরা টেকনোতে দেখি তাহলে টেকনোতে আপনারা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, 144 হার্জের রিফ্রেশ রয়েছে এখানে, তারাও 45 নিটস পিক ব্রাইটনেস বলতেছে, বাট দুইটার একটাও সত্য নয় ভাই। নর্মালি আপনার 1000 নিটসের আশপাশে পেয়ে যাবেন ব্রাইটনেস। 6.78 ইঞ্চি এটা ডিসপ্লে, আর এখানেও কিন্তু 1.5K resolution আপনারা পাচ্ছেন। এটাও কর্নিং গরিলা গ্লাস 7i রয়েছে এটাতে, সো প্রোটেকশন ভালোই পাচ্ছেন আপনারা। অ্যান্ড এটাও H2H ডিসপ্লের সাথে পাঞ্চহোল, সো একটা ফুল ভিউ এক্সপিরিয়েন্স তো আপনাদের আসবে। আমি এটা তো বেশ কিছুক্ষণ কন্টেন্ট ওয়াচ করেছি, আপনারা দেখেন যে ইউটিউব ওয়াচিং এক্সপিরিয়েন্স কেমন ছিল, ইভেন মুভি টুভি দেখেও কিন্তু আপনারা এটা তো মজা পাবেন, কারণ ক্লিয়ার অ্যান্ড শার্প এনাফ ছিল এটার ডিসপ্লেটাও। দুইটা ফোনে out of the box Android 15 দেওয়া হয়েছে, কিন্তু দুইটা ফোনেই ওএসে পার্থক্য রয়েছে। itel OS 15 পাচ্ছেন itel এ, আর এখানে XOS 15.1 পাচ্ছেন আপনারা ইনফিনিক্সে। কিন্তু ইনফিনিক্সে তারা বলছে যে 3 বছরের প্রায় মেজর আপডেট দিবে তারা। এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটা তো নেক্সট ইয়ার আপডেট পাইলে বোঝা যাবে, বাট এখন পর্যন্ত কোনো প্রকার আপডেট কিন্তু আমি পাই নাই। বাট যদি দুইটার সফটওয়্যার বা ইউজার এক্সপিরিয়েন্স আমি কম্পেয়ার করি, তাহলে খানিকটা বেটার অ্যান্ড স্মুথ এক্সপিরিয়েন্স ছিল ইনফিনিক্সে যদি আমরা itel এর সাথে কম্পেয়ার করি। ডেফিনেটলি ইনফিনিক্সে যে অনেক ভালো এক্সপিরিয়েন্স তা না, বাট itel এর সাথে কম্পেয়ার করলে খানিকটা বেটার ফিল হয় আর কি। কিন্তু যখনই আমরা পারফরমেন্সে আসবো, এইখানে কিন্তু খেলা ঘুরে যাবে, because of performance সেকশনে itel S26 Ultraতে আপনারা ইউনিসোসি T7300 চিপসেটটা পাচ্ছেন, 6 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটা octa-core chipset. On the other hand ইনফিনিক্সে আপনারা মিডিয়াটেক হেলিও G200 পাচ্ছেন, যেটাও 6 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটা অক্টাকোর চিপসেট। দুটোর মধ্যে পারফরমেন্স পার্থক্য বিদ্যমান, because of আপনারা যদি দেখেন যে 4.5 লাখের নিচে স্কোর করে এখানে হেলিও G200, আর সেখানে প্রায় 5 লাখ স্কোর করে কিন্তু ইউনিএসওসি T7300। So আপনারা বুঝতেই পারছেন যে যদি আপনাদের বেটার পারফরমেন্স প্রয়োজন হয় অ্যান্ড বাজেট কমের মধ্যে, তাহলে আমি খানিকটা এগিয়ে রাখবো এখানে itel কে ইনফিনিক্সের চেয়ে, কারণ তারা খানিকটা বেটার প্রসেসর কিন্তু দিয়েছে। তাছাড়া দুইটা ফোনে 8 GB RAM 128 GB ROM পাচ্ছেন, বাট যেহেতু প্রাইস itel এ কম, সো এইখানেও itel এগিয়ে থাকবে, কারণ itel 2000 টাকা কমে 8 GB 128 GB দিচ্ছে আপনাদেরকে, আর ইনফিনিক্সের 8 128 নিতে গেলে 22,000 খরচ করতে হচ্ছে 20,000-এর বদলে। সো এবার যদি আমরা ক্যামেরা সেকশনে আসি, তাহলে ক্যামেরা সেকশনে দুটাতে 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। লেন্স যদিও দুটাতে অনেকগুলো দেখা যায়, বাট সবগুলো তো আর কাজের না। কিন্তু ফ্রন্ট ক্যামেরায় পার্থক্য রয়েছে। infinix hot 60 Pro Plus 30 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন, বাট itel এ আপনারা 32 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন ফ্রন্টে। দুটার বেশ কিছু ছবি দিচ্ছি আমি, আউটডোরের পিকচার শেয়ার করছি, আপনারা দেখতে পারেন দুটার আউটডোরের পিকচার কেমন হয়। আর দুটার ইনডোরের পিকচারও দিচ্ছি আপনাদেরকে। আমি পোর্ট্রেট মোডে ছবি তুলেছি, আমি পোর্ট্রেট মোড ছাড়া ছবি তুলেছি, আমি ক্লোজ অবজেক্টে ছবি তুলেছি। এইগুলো আপনারা কম্পেয়ার করতে পারেন যে দুইটার মধ্যে কোনটা আপনাদের কাছে বেটার মনে হচ্ছে। ইভেন আমি বেশি সেলফিও দিচ্ছি, আপনারা দেখতে পারেন যে সেলফি কোনটা আপনাদের কাছে ভালো মনে হয়েছে। সেলফিতে ডেফিনেটলি itel এগিয়ে থাকবে, itel S26 ultra, কারণ 32 মেগাপিক্সেল ছবিগুলো শার্প অ্যান্ড ক্লিয়ার আসছিল, যেটা আমার কাছে পার্সোনালি পছন্দ হয়েছে। কিন্তু ওভারঅল ক্যামেরার কথা যদি বলি, ব্যাক ক্যামেরার কথা, তাহলে ব্যাক ক্যামেরা সবকিছু বিবেচনা করে ছবি টবি দেখে অ্যানালাইসিস করে আমার যেটা মনে হচ্ছে যে ইনফিনিক্সটা খানিকটা এগিয়ে আছে ব্যাক ক্যামেরার দিকে। তারপর আপনারা দেখে আপনাদের কি মনে হয়েছে সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এছাড়া ব্যাটারি সেকশনে পার্থক্য রয়েছে। আইটেলে 6000 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, ইনফিনিক্সে আপনারা 5160 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন। কিন্তু আইটেলে 18 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, ইনফিনিক্সে সেখানে 45 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন। মানে ব্যাটারি কম দিয়ে ফাস্ট চার্জিং ইনফিনিক্সে বেশি, কিন্তু আইটেলে আবার ব্যাটারি বেশি দিয়ে ফাস্ট চার্জিং কম। সো এইখানেই একটা বড় সমস্যা হয়ে যাবে। 6000 এমএএইচ ব্যাটারি আপনাদের অনেক ভালো ব্যাকআপ দেবে, 1.5-2 দিন ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা মডারেট ইউজে। বাট 18 ওয়াট দিয়ে এটাকে চার্জ করতে প্রায় 2.5 থেকে 3 ঘন্টার কাছাকাছি সময় লেগে যাবে। অন the other hand, যেহেতু 5200 এমএএইচ এর কাছাকাছি ব্যাটারি হচ্ছে ইনফিনিক্সে, আর যেহেতু 45 ওয়াট, সেটা দিয়ে কিন্তু আপনারা অনেক তাড়াতাড়ি ফোনটাকে রিচার্জ করতে পারবেন। সো আপনাদের দেখতে হবে যে আসলে পার্থক্য কী কী পাচ্ছেন আপনারা 2000 টাকা কম দিয়ে। প্রথম পার্থক্য হচ্ছে ফাস্ট চার্জিং, 45 ওয়াটের বদলে আপনারা 18 ওয়াট পাচ্ছেন যদি আপনারা itel নেন। দ্বিতীয়ত হচ্ছে স্টেরিও স্পিকারের ঘাটতি, একটা সিঙ্গেল স্পিকার পাচ্ছেন, বাট আপনারা যদি infinix নেন সেখানে JBL এর টিউন করা স্পিকার, তাও dual stereo speaker, sound quality অনেক রিচ সেইখানে। আর তার সাথে infinix hot 60 Pro Plus আপনারা নয়েজ ক্যান্সেলেশন মাইকও পাচ্ছেন। সো এই সব দিক যদি বিবেচনা করেন, আমার মনে হয় যে 2000 টাকা বেশি দিয়ে infinix নিতে পারেন। যদি আমার কাছে বেশি টাকা থাকতো আমি ইনফিনিক্সটাই নিতাম, কারণ infinix যদি আপনারা নিতে চান বা অন্য যে কোনো ফোনই নিতে চান, আর যদি আপনারা mobile Bari কোড ইউজ করেন তাহলে মোবাইল হাট শোরুমে আমি ডিসক্রিপশনের নাম্বার লিঙ্ক দিয়ে দিচ্ছি, তারা কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট দিবে আপনাকে। সো 21,000 টাকাতেই আপনি এই সব জিনিস সহ এই ফোনটা পেয়ে যাচ্ছেন, এটা একটা ভালো ব্যাপার। কিন্তু স্টিল যদি আপনাদের কাছে মনে হয় যে না ভাই আমার 1000 টাকা 2000 টাকা বেশি নাই, আমার বাজেটই ওইটা আর আমার পছন্দ হয়ে গেছে itel, এখানেও হতাশ হওয়ার কিছু নাই, কারণ পারফরমেন্স সেকশনে খানিকটা ব্যাটারি পাচ্ছেন আইটেলে, আর ব্যাটারি সেকশনেও কিন্তু 800 এমএএইচ ব্যাটারি কিন্তু বেশি আছে। সো এইটা আপনাদের মাথায় থাকলে আমার মনে হয় যে আপনাদের এটা নিয়ে প্যারা খাবেন না। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন, আপনাদের ডিসিশন নিতে ভালো হয়েছে বা সুবিধা হয়েছে। যদি হয়ে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেন। আর এছাড়াও যদি আপনাদের এই দুটোর মধ্যে যেটাই পছন্দ হোক না কেন, আমি itel S26 Ultra একটা full review করে রাখছি, ক্রেজি রিভিউ হয়েছে, সে ভিডিও দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।